Hi guys, BT station, Bombay BT station. দেখুন লোকাল ট্রেনগুলা কত মজার ট্রেন। লোকাল ট্রেন লাগ দিয়ে থাকে, যাইতে থাকে, আইতে থাকে। এই সেকেন্ডে আসছে, সেকেন্ডে যাইতে, সেকেন্ডে আসতেছে, এই কাণ্ড বোম্বাই বিটি স্টেশনের মধ্যে এটা। তাই আমরা ট্রেন দিয়ে যাওয়া করলে, ট্রেন দিয়ে গেছি, এই কারণে বিটি স্টেশন এইগুলো ভিডিও করতাম পারছি আর কি। তাই এটা এটা অল্প করে নিলাম ভিডিওটা বন্ধুরা। আর ভিডিওটা আপনার কাছে কিরকম লাগে রে, তাই কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। তাই আমি স্টেশনটা দেখাইতেছি আপনারা, অনেক দেখার মতন স্টেশন এটা, খুবই ভালো লাগে দেখলে। ট্রেনগুলা আসতে থাকে, যাইতে থাকে, তাই ট্রেনের ভিতরে থেকে অল্প ভিডিও করে নিলাম আর কি। এটা ট্রেনের ভিতরে আছে আমি অনেক বর্তমানে। দেখেন বিল্ডিংগুলা, বোম্বাইয়ের বিল্ডিংগুলা দেখে এই ট্রেনের ভিতরে আছে আমি। বোম্বাইয়ের বিল্ডিংগুলা দেখে অনেক ভালো লাগে, বোম্বাই দেখার মতন জায়গা। তাই আসলে ঘুরতে পারবেন সবাই, দেখতে পারবেন, আইসা আইসা দেখে যাবেন ইনশাল্লাহ, অনেক ভালো জায়গা বোম্বাই জায়গাটা, সিটি। দেখেন লোকাল ট্রেনের ভিতরে কত কত মানুষ আছে। লোকাল ট্রেন এটা, লোকাল ট্রেন।